বাণিজ্য মন্ত্রণালয় থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। তো চলুন আমরা এই পুরো সার্কুলারটি দেখে নিই। আপনারা যারা এসএসসি পাস করছেন তারা কিন্তু চাইলে আবেদনটি করতে পারবেন। এছাড়াও সবসময় যদি এই ধরনের বিশাল বিশাল সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। তো পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, বাণিজ্য মন্ত্রণালয় www.mincom.gov.bd, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু এই পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। এছাড়াও সার্কুলারটিতে প্রকাশিত হয়েছে 6 ফেব্রুয়ারি 2023 নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে মোট ক্যাটাগরি রয়েছে 1 থেকে 5টি। তো 1 থেকে 5টি ক্যাটাগরির মধ্যে সবচাইতে বেশি সংখ্যক যেগুলোতে লোক নেওয়া হবে আমি সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো, কেননা আপনারা জানেন যে আমি সবসময় বড় সার্কুলারগুলো এবং সেই সাথে বড় ক্যাটাগরিগুলোই তুলে ধরি। টেবলটিতে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম ও গ্রেড, বেতন স্কেল, পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা, এছাড়াও যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো একে রয়েছে পদের নাম 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 11 জন। এছাড়াও যারা স্নাতক পাশ করছেন তারা কিন্তু চাইলে এই পদটিতে আবেদন করতে পারেন। সেই সাথে এখানে নারী পুরুষ উভয়ই কিন্তু সকল জেলার মানুষই কিন্তু আবেদন করতে পারবেন। এরপর 5 নাম্বার ক্যাটাগরি দেখতে পাচ্ছেন অফিস সহায়ক। অফিস সহায়ক এবং 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের মধ্যে যদি পার্থক্য কি জানতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা কিন্তু সকল বিষয়টাই কিন্তু জেনে নিতে পারবেন। সেই সাথে পদের সংখ্যা 32টি, প্রয়োজনীয়ত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু চাইলে আবেদনটি করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো রয়েছে এই সকল জেলাগুলোর মানুষ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু আপনি সার্কুলারটি দেখছেন, আপনি আবেদন করতে চান, সেহেতু কিন্তু আপনার আবেদনের নিয়মাবলী সেই সাথে শর্তাবলীগুলো জানাটা অত্যন্ত জরুরি। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো পেজটিতে দেখতে পাচ্ছেন 1 31শে জানুয়ারি 2023, যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে রয়েছেন তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এছাড়াও এতিম এবং শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের জন্য 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো আবেদনটি কিভাবে করবেন। তো পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ mitcom.com.bd এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। এছাড়াও আবেদন কিভাবে করতে হবে সেই সাথে আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে বলে দিব যে আবেদনটি কত তারিখ থেকে আপনারা চাইলে করতে পারবেন। আবেদনটি করার জন্য 12ই ফেব্রুয়ারি 2023 থেকে চাইলে আপনারা সকাল 10টা থেকেই আবেদনটি করতে পারবেন। তো আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 2 মার্চ 2023। শুধুমাত্র অল্প কিছুদিনের জন্য আবেদনটি দেওয়া হয়েছে, তাই আগামী মাসের 2 তারিখের ভিতরেই কিন্তু আপনাদেরকে আবেদনটি করে শেষ করতে হবে।
এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব যে এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। 1, 2, 3, 4 এই মোট 4টা ক্যাটাগরির জন্য আপনাকে অবশ্যই 200 টাকা পেমেন্ট করতে হবে অনলাইনের মাধ্যমে। আর শুধুমাত্র 5 নাম্বার ক্যাটাগরির জন্য 100 টাকা পেমেন্ট করতে হবে অনলাইনের মাধ্যমে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি সামারি তৈরি করেছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চাকরির ধরন সরকারি চাকরি, জেলা উল্লেখিত জেলা, চাকরির দাতা প্রতিষ্ঠান বাণিজ্য মন্ত্রণালয়, সাইট mitcom.gov.bd, মোট পদ 5টি, পদের সংখ্যা 57 জন, বয়সসীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি থেকে স্নাতক, আবেদনের শেষ তারিখ 2 মার্চ 2023, আবেদনের মাধ্যম অনলাইন। তো আপনাদেরকে অবশ্যই কিন্তু আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।